আমার খবর।
আইসিডিএস সেন্টারে শুধু কিন্তু খিচুড়ি খাওয়ার সেন্টার নয় কিন্তু, কিন্তু পড়াশোনা করাতে হবে।
না, এখন ছবি ছাড়তে হয়, ছবি ছাড়তে হয় প্রত্যেক দিন। জিপিএস ক্যামেরাতে এখন ছবি তুলে ছাড়তে হয়।
যা খুব ভালো কাজ করেছে, বহুদিন পড়ানো বন্ধ ছিল।
আইসিডিএস কেন্দ্রগুলি কেবল খিচুড়ি খাওয়ানোর জন্য নয়, সেন্টারে শিক্ষা দিতে হবে কচিকাঁচাদের। এদিন নানুর ব্লকের জলন্দি গ্রাম পঞ্চায়েতের বঙ্গছত্র গ্রামে দুয়ারে সরকার ক্যাম্পে পরিদর্শনে এসে বললেন Birbhum জেলা পরিষদের সভাধিপতি ফাইজুল হক ওরফে কাজল শেখ। কাজল শেখের বক্তব্য, সরকার সেন্টারগুলিকে করেছে শিশু ও গর্ভবতী মায়েদের পুষ্টিকর খাবারের সাথে সাথে শিশুদের শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে। কিন্তু বিগত দিনে দেখা গেছে আইসিডিএস সেন্টারগুলি খিচুড়ি বিতরণ স্কুল নামে পরিচিত হয়েছে। তাই আইসিডিএস সেন্টারগুলি পুষ্টিকর খাবার দেওয়ার সাথে সাথে শিক্ষাটাও যেন শিশু বয়সে পায়। এদিন দুয়ারে সরকার ক্যাম্পে Birbhum জেলা পরিষদের সভাধিপতি ফাইজুল হক ছাড়াও উপস্থিত ছিলেন নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি, নানুরের জয়েন্ট বিডিও সিদ্ধার্থ ভট্টাচার্য সহ গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ অন্যান্য আধিকারিকরা। দুয়ারে সরকার ক্যাম্পে এসে মানুষের সুবিধা অসুবিধার কথা জানতে চান Birbhum জেলা পরিষদের সভাধিপতি ফাইজুল হক।
আপনি একদিন ইয়ে করুন, ফলো করুন। এইটা খাওয়াই না, এইটা খাওয়াই না।
খাওয়ানোর জন্য, যে বাড়িতে খাওয়ানোর জন্য মাদের, কিন্তু এটা সেন্টারে দেওয়া হয়।
আইসিডিএস সেন্টারে শুধু কিন্তু খিচুড়ি খাওয়ার সেন্টার নয় কিন্তু, কিন্তু পড়াশোনা করাতে হবে।
না, এখন ছবি ছাড়তে হয়, ছবি তুলে ছাড়তে হয় জিপিএস ক্যামেরাতে এখন ছবি তুলে ছাড়তে হয়।
যা খুব ভালো কাজ করেছে, বহুদিন পড়ানো বন্ধ ছিল, সরকার ঠিক কাজ করেছে।
যারা বন্ধ করেছিল তাদের অসুবিধা হয়েছিল।
যেটা দেখলাম যে এখানে আইসিডিএস এর যারা আছেন তাদেরকে বললেন যে শুধু খাওয়ালে হবে না, খিচুড়ি খাওয়ালে হবে না, বাচ্চাদেরকে শিক্ষা দিতে হবে। কি ভাবনা বা আপনার কাছে কি উঠে এসেছে?
দেখুন, বিগত দিনে আমরা দেখেছি আইসিডিএস সেন্টার যেটা আছে ওটা খিচুড়ি সেন্টার হয়ে গেছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এ বিষয় নিয়ে বারবার বলেছেন এবং বর্তমানে আইসিডিএস সেন্টার যেগুলো চলছে সেগুলো থেকে তাদেরকে ছবি করে পাঠাতে হয়। কারণ আইসিডিএস সেন্টারটা শুধু খিচুড়ি খাওয়া সেন্টার নয়, ওখানে বাচ্চাদেরকে পড়াশোনা করানোর জন্য বলা হয়েছে। অর্থাৎ যে বাচ্চারা আইসিডিএস সেন্টারে তাদের পুষ্টিকর খাবার খেতে যাবে, সেই সঙ্গে সঙ্গে সেখানে তাদের পড়াশোনা করানোর কথাটাও বলা হয়েছে। সেটা শিক্ষাটা বিগত দিনে হয়নি, সেটাকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন এবং আমরা সেটাও মানে বিভিন্ন জায়গায় ভিজিট করে দেখছি এখন পড়াশোনা চলছে। তাই ওনাদেরকে বললাম পড়াশোনা করাচ্ছেন তো, শিক্ষা দিচ্ছেন তো, না শুধু খিচুড়ি সেন্টার করে রেখেছে।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশনের বৃদ্ধাবাস সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের। তাই অশীতিপর বৃদ্ধাদের পরম যত্নে আগলে রাখছি আমরা। ঠিকানা কালিকাপুর কলোনি, ওয়ার্ড নম্বর 22, বোলপুর। সাক্ষাৎ ও পরিদর্শনের সময় সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। বিস্তারিত জানতে 7063472820 এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।